শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি মানালি থেকে। এখন ঘড়ির কাঁটা সাতটা বেজে বত্রিশ মিনিট। আমাদের গ্রুপের একজনের রিলেটিভ এক্সপায়ার করে যাওয়ার জন্য আমাদেরকে একটা স্পট পোস্টপোন করতে হলো। তার কারণে তারা একদম আর্লি মর্নিং বেরিয়ে গেছে কালকার উদ্দেশ্যে। আমরা দুজন বাই রোড ফিরবো। কালকে ওর টিকিট তৎকালে কনফার্ম করানো হয়েছে যেন তেন প্রকারে। তো এখন পর্যন্ত মোটামুটি আমরা টোটাল দু হাজার সাতশো একষট্টি কিলোমিটার কভার করেছি। আর তার সাথে সাথে আজকে আমাদের দশ নম্বর দিন। দশ নম্বর দিনে আজকে আমরা মানালি থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কেন গ্রুপে একসঙ্গে এসেছি, আমরা একটা স্পট করব, একজনের বিপদে আমরা সাথ দেবো না সেটা কখনোই নয়। তাতে নিজেদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়, যার জন্য আমরা চেষ্টা করছি একসাথেই ফেরার, সেই জন্য আমরা আর উপরে যাইনি। তো যাই হোক, এখন মোটামুটি সকাল, আজকে ওয়েদার মোটামুটি একটু হালকা মেঘলা আছে। যদি সেরকম থাকে আমার সঙ্গে যে আছে তাকে কালকায় নামিয়ে আমরা দুজনে সিঙ্গেল একদম টান টান বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো দেখা যাক, আজকে যদি ওয়েদার এরকম থাকে তাহলে আমরা চেষ্টা করব সারাদিন সারা রাত, কাল সকালে, আজকে সকাল থেকে কাল সকাল চব্বিশ ঘন্টা ট্রেন গাড়ি বাইক চালিয়ে যদি একদম রাস্তা অনেকটা কভার করা যায় তাহলে মোটামুটি আশা করছি আড়াই থেকে তিন দিনের মধ্যে আমরা বাকি দু হাজার কিলোমিটার কভার করে নিতে পারবো। তো চলো দেখা যাক, যার রিলেটিভ এক্সপায়ার করেছে সে তো অনেক আর্লি মর্নিং বেরিয়ে পড়েছে, কেন সে তার গাড়িটাকে পার্সেল করবে ট্রেনে। আর আমরাও বেরিয়েছি, দেখা যাক, কল করুক, তারপর ফোনে কথা হয়ে যাবে তার সাথে। তো চলো সামনের দিকে এগোনো যাক।
ঘড়ির কাঁটা দেখতে দেখতে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট। আমরা আগ্রায় এই রুমটায় ঢুকে পড়েছিলাম আগের দিন। অতিরিক্ত গরম থাকার কারণে আমরা বেশি রাইড করতে পারিনি। সিমলা থেকে বেরিয়ে এসে এত গরম, ক্যামেরাটাও একটু ডিস্টার্ব করছে কেন বুঝতে পারছি না। জাস্ট কিছু করার নেই আর। তো এখন মোটামুটি আমরা বেরিয়ে পড়ছি আগ্রা থেকে।
তো এই হচ্ছে রুমের কন্ডিশান। আমরা পুরো গাড়ি হোটেলের নিচেই একটা পার্কিং ছিল, নিজস্ব পার্কিং, পার্কিংয়ের মধ্যেই আমরা গাড়ি লাগিয়ে দিয়েছিলাম দুই বন্ধু মিলে। আর বাইরে টেম্পারেচার মারাত্মক। আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম, সিঁড়ি দিয়ে নেমে নেমে যাচ্ছি এখন। লাগেজপত্র কালকে আমরা খুলিনি, এ থেকে মানে বাইক থেকে খুলিনি, গাড়িতেই লাগানো ছিল। জাস্ট ছোট্ট একটা লাগেজটা নিয়ে আমরা চলে এসেছিলাম। আর এই দেখো বাইরে রোদ্দুরের টেম মানে রোদ্দুরের একটা হালকা আভাস বোঝা যাচ্ছে, মেঘ আছে কিন্তু গরমটা অতিরিক্ত, পুরো লাল মাটির মতন জায়গার যেরকম গরম হতে পারে সেরকম একটা হোটেল এই বা হোটেল বল বলতে পারো, রাস্তার ধারেই। তো এই হচ্ছে আমাদের হোটেল। এখানেই কালকে আমরা এসে রাত্রিবাস করেছিলাম। জায়গাটা দেখে মনে হচ্ছে, দেখো লোকটা এরকম দেখছে আমাদের দিকে যে কোথা থেকে এলো রে বাবা। এই হচ্ছে নিজস্ব parking, underground parking, Shivas hotel. আর আমরা এই হচ্ছে আমাদের দুই বন্ধুর গাড়ি এখানেই লাগানো ছিল। দেখতেই পাচ্ছ কত বড় পার্কিং এরিয়া। আরও এদেরই দুটো বাড়ি বাইক আছে, প্লাস তার সাথে সাথে এই যে আমাদের দুজনের বাইক। তো এখান থেকে আমরা এবার সোজা টান টান রওনা দেবো যত দূর যেতে পারি। আগ্রা লখনৌ ক্রস করার পর আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরবো।
আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে আমরা আমাদের টোল কেটে নিয়েছি। এইটা হচ্ছে পড়ছি, এটা গিয়ে দেখাতে হবে হচ্ছে আমাদেরকে যখন টোল থেকে বেরাবো তখন। আর এই হচ্ছে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের টোল গেট। এই রওনা দিয়ে দিলাম। মোটামুটি তিনশো চব্বিশ কিলোমিটারের এই total Agra Lucknow expressway. Agra Lucknow expressway এটাই হচ্ছে আমার প্রথম, আর আমার সঙ্গে যে আছে ওরও প্রথম। তো দেখা যাক আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের অভিজ্ঞতাটা কীরকম হয়। তো এই হচ্ছে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের মানে সিগনেচার দর্শন বলতে পারো। এরকম বাঁকা বাঁকা ল্যাম্পপোস্ট একদম পুরো রাস্তার মাঝখানে হয়ে আছে, আর তারই ফাঁক দিয়ে আমরা চলেছি।
আর আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে দুধারে যেরকম গাছপালা আছে, কিন্তু অন্যান্য হাইওয়ে বলতে পূর্বাঞ্চলে সেরকম নেই। আর যমুনাতেও তো আছে গাছপালা। তো চলো, তিনশো চব্বিশ কিলোমিটারের এই জার্নি আমাদের কেমন কাটে সেটা তোমাদের সামনে আমি শেয়ার করব। ঘড়ির কাঁটার সাথে সাথে আমরা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের দেড়শো কিলোমিটার অতিক্রম করে ফেলেছি অলরেডি। দু ঘন্টার মধ্যে দেড়শো কিলোমিটার অতিক্রম করা হয়ে গেছে, আর দেড়শোর মতন বাকি আছে। আর তার সাথে সাথে টেম্পারেচার মোটামুটি এখন আমাদের নর্মালি আছে, তার কারণ হালকা মেঘলা ওয়েদার আছে। আমাদের গাড়ির স্পিডও এইটটি ফাইভ টু নাইনটির মধ্যেই আমরা রাখছি, খুব বেশি তাড়াহুড়ো করছি না, তার কারণ গরমের মধ্যে যত বেশি জোরে গাড়ি চালাবো তত শরীরের ডিহাইড্রেশন প্রবলেমটা আরও বেশি হবে। যত গরম হাওয়া আমাদের গায়ে লাগবে, গাড়ি চালানোর এনার্জিটা লস হবে, যার জন্য আমরা এইটটি ফাইভ টু নাইনটি চুপচাপ ধরে বসে আছি। আর এখন ঘড়ির কাঁটা পুরো চারটে। আমরা মোটামুটি আগ্রা থেকে ডট একটার সময় গাড়ি ছেড়েছিলাম, তিন ঘন্টার মতন টোটাল রাইড হয়েছে আজকে। তার সাথে সাথে আমাদের দুশো কিলোমিটারের মতন অতিক্রম করা হয়ে গেছে। তো চলো দেখা যাক কতদূর আরও এগোতে পারি। যদি একটু মেঘলা ওয়েদার হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। বাম দিকে কত সুন্দর গাছ বসিয়ে রেখেছে, অক্সিজেনের কোনো কমতি হচ্ছে না, প্লাস টেম্পারেচারটাও নর্মালি আছে। আমি যখন হেলমেটের কাঁচটা খুলছি তখনই বুঝতে পারছি যে টেম্পারেচার অতটা হাই না, নর্মাল টেম্পারেচারের মধ্যেই আছে।
কাল পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে শেষ করে আমরা রাত তিনটের মধ্যে বক্সার ঢুকেছিলাম। কেননা যত রাত বাড়ছিল তত গাড়ির চাপ কমে যাচ্ছিল আর শরীর পারমিট করছিল না, যার জন্য আর ক্যামেরাটা করে দেখাতে পারলাম না। প্লাস ক্যামেরাটাও একটু ডিস্টার্বের কারণে আমরা বিহারের রুমটা দেখাতে পারলাম না। যাই হোক, এখন আমরা বিহার থেকে বেরিয়ে রুম চেক আউট করে এগারোটার মধ্যে আমরা সাসারামের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এখান থেকে সাসারাম পঞ্চাশ কিলোমিটারের মতন বাকি। আর মোটামুটি লোকাল লোকজনকে জিজ্ঞাসা করতে একটা শর্ট রাস্তা বলেছে, সেই শর্ট রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। আর বেলা বাড়ার সাথে সাথে যত বেঙ্গলের দিকে যাচ্ছি ততই আকাশ মেঘলা দেখা যাচ্ছে, তার কারণ বেঙ্গলে বৃষ্টি হচ্ছে আর বিহারে প্রচণ্ড গরম। আর আমার সামনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই পুরো মেঘলা ওয়েদার পেয়ে গেছি আমরা। দেখা যাক বৃষ্টি কোথা থেকে আমাদের অপেক্ষা করছে, সেটাই আজকে দেখার। মোটামুটি এরকম ছাওয়ায় ছাওয়ায় চলে যেতে পারলেই ভালো, কেন বৃষ্টিতে রাইড করাটা একটু ডিফিকাল্ট। তো চলো সামনের দিকে এগাই আর দেখা যাক বৃষ্টি আমাদের জন্যে কোথা থেকে অপেক্ষা করছে। আমরা সাসারামের কিছুটা আগে আসার পরেই, সাসারাম এখনও ক্রস করিনি, তো তার আগেই তার প্রকৃতি তার অরিজিনাল রূপে ফিরে এসছে। কারণ যত এগাচ্ছি তত মেঘলা পাচ্ছি, আর তার সাথে সাথে আমাদের গাড়ি চালানোটাও খুব সুন্দর হচ্ছে। তার কারণ ওয়েদারের উপর ডিপেন্ড করে রাইডের একটা আলাদা মজা আছে ঠান্ডার সময়। দেখো সামনে পুরো আকাশে মেঘ, আর ঘড়ির কাঁটা এখন বারোটা পনেরো, আর আমরা সাসারাম থেকে দশ কিলোমিটার দূরে।
তো এখান থেকে মোটামুটি সাসারামে যাব, সাসারাম থেকে আমরা ঔরঙ্গাবাদ চম্পারণ জঙ্গল ক্রস করব। তো মোটামুটি আশা করছি যে ওদিকে মোটামুটি ওয়েদার এরকমই পেয়ে যাব। বৃষ্টিটা যত দেরিতে পাবো ততটাই মঙ্গল আমাদের জন্য, তার কারণ বৃষ্টি একবার পেয়ে গেলে পুরো সব ভিজে ন্যাচাকার হয়ে যাবে, একাকার হয়ে যাবে। এটা পুরো বাজার এরিয়া, পুরো বাজার, রোড বলে কিছু নেই। দেখো রোড বলে কিচ্ছু নেই, পুরো রোড ব্লক করে দিয়েছে। এই না হলে বিহার, গাড়ি ঘোড়া চলে না, ঠিকই আছে, পাড়া গাঁয়ের মধ্যে রোড ব্লক হওয়াটা স্বাভাবিক। এই রাস্তাটা এত সুন্দর লাগছে বলার মতন না। যদি পাশ দিয়ে ফাঁকা জলার মাঝখান দিয়ে ঝোড়ো হাওয়াটা এখন লাগতো গায়ে, ওহ ব্যাপারটাই একটু আলাদা ছিল। দেখো তোমরা কত সুন্দর একটা পরিবেশ, বাঁদিকে হালকা একটা জলাশয়, সেখান থেকে জমি জমিতে ধান চাষের জন্য জল সেচ করা হয় দুদিকে, আর তার মাঝখান দিয়ে এরকম সুন্দর একটা রাস্তা, ও হেভি লাগছে, হেভি লাগছে। ও দেখো লোকেশনটা হেভি ভিডিও শ্যুটের জন্য।